এই মিষ্টু, মিষ্টু দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি।
কি মা, কি এনেছো?
এই দেখ।
ছি, এটা কি? কোথা থেকে পচা আলু মাখা নিয়ে এসেছে, আবার বলছে দেখ মিষ্টু আমি তোর জন্য কি নিয়ে এসেছি। যাও যাও, কি গন্ধ।
এই তুই থামবি, গন্ধ কোথার থেকে আসবে? এটা পচা আলু মাখা না তো।
না না, এটা পচা আলু মাখা, কি গন্ধ।
আরে তুই আমার কথাটা শোন, এটা পচা আলু না, এটা হলো কদবেল।
তাহলে এটা কি?
সেদিনকে তোকে বললাম না কলকাতা থেকে কদবেল আনিয়েছি।
ও, এটাই সেই কদবেল।
হ্যাঁ, আমি এখন মাখা করে নিয়ে এসেছি, এখানে লঙ্কা লবণ দিয়ে চটকে মেখে এনেছি।
তাড়াতাড়ি দাও, দেরি করছো কেন?
এই নে নে নে, ভালো করে না দেখে বলছি এটা নাকি পচা আলু মাখা।
দাও দাও।
কেমন খেতে?
হেব্বি হয়েছে।
হেভি হয়েছে না?
হুম, লাইক করে।
লাইক করে।
এ মাছ আছে, মাছ, ভটকা মাছ, পেটকা মাছ নিয়ে যান দিদিরা দাদারা।
ও মিষ্টু দোকানদার,
কি আছে দিদি, মাছ নেবেন?
হ্যাঁ নেবো তো। কি মাছ নিয়ে এসেছো?
এই তো ভটকা মাছ আর পেটকা মাছ।
ভটকা মাছ আর পেটকা মাছ? কই দেখি দেখি।
হ্যাঁ, এই দেখুন, এই যে।
ই বাবা, কত সুন্দর সুন্দর ভেটকা মাছ আর পটকা মাছ, দেখি তো।
হ্যাঁ, রঙিন রঙিন।
এ বাবা, এগুলো ভটকা মাছ আর পেটকা মাছ কি? এগুলো তো প্লাস্টিকের মাছ, সত্যিকারের মাছ কই?
আমার কাছে সত্যিকার মাছ নাই তো।
তোর কাছে সত্যিকারের মাছ নাই? তাহলে প্লাস্টিকের মাছ লইয়া আইসাস কেন?
না।
যা তাড়াতাড়ি সত্যিকারের মাছ লইয়া আয়, যা যা তাড়াতাড়ি।
ওরে বাবা রে, পালাই পালাই। মা মা, তুমি কি খাচ্ছ?
এই মিষ্টু, আমি ঝাল ঝাল করে কদবেল মাখা খাচ্ছি।
ও মা তাই?
হ্যাঁ।
মা মা, আমার অল্প কদবেল মাখা দাও না, চেটে চেটে খাবো।
এই মিষ্টু না, এই কদবেল মাখাটা না অনেক ঝাল হয়েছে, তুই খেতে পারবি না, ঝাল লেগে যাবে।
আরে না না, লাগবে না, আমাকে দাও।
আর না, তুই খেতে পারবি না।
না না, আমি খাবো, আমাকে দাও।
এই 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 খেতে পারবি না।
আরে দাও না।
এই বাবা, আমার কথাটা শোন, খেতে পারবি না।
ওরে বাবা রে, মা মা সত্যি তো খুব
বললাম না ঝাল লাগবে, বড়দের কথা দেখেছিস, শুনতে হয়। চ চ চ চ চ চ চ।
হ্যাঁ, বড়দের কথা শুনতে হয়। লা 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 লা।
এই মিষ্টু দাঁড়া।
কি আছে মা?
এই তুই কোথায় গিয়েছিলি রে? তোকে খুঁজে খুঁজে পাচ্ছি না।
এই তো দোকানে গিয়েছিলাম।
দোকানে গিয়েছিলি?
হ্যাঁ।
এই কেন গিয়েছিস দোকানে? আমি তো তোকে পাঠাইনি।
আরে মা, আমি রিংস আনতে গিয়েছিলাম।
রিংস আনতে? কই দেখি।
হ্যাঁ, এই দেখো।
না না বুঝলাম না, দোকানে এত খাবার থাকতে তুই শুধু রিংস আনিস কেন?
আরে মা, রিংস তো খেলনা পাওয়া যায়, তাই তো রিংস আনি।
তাই নাকি রিংসে খেলনা পাওয়া যায়? এই তাড়াতাড়ি খোল, তাহলে আর আমাকে খেলনা কিনে দিতে হবে না তোকে।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি। ঠিক আছে, এই তো খুলে ফেলেছি।
তাড়াতাড়ি খোল।
মা একটা প্লেট দাও।
এই নে এই নে, ঢাল ঢাল, এখানে ঢাল, দেখি তো
ঠিক আছে।
কি পেলি।
ওয়াও, আমি একটা স্পিনার খেলনা পেয়েছি।
ইয়ে কি মজা কি মজা। এই নে এই নে, রিংস খা।
হ্যাঁ, কি মজা, একটা খেয়ে দেখতে কেমন লাগে।
হ্যাঁ খা খা।
হুম, টেস্টি।
লাইক করে।
করে।
এই মিষ্টু, কি হলো, মাটিতে শুয়ে শুয়ে কাঁদছিস কেন?
মা মা আমি এখানে বসে বসে রিংস খাচ্ছিলাম।
হ্যাঁ খাচ্ছিলি, খা, কাদার কি আছে?
আরে তুমি আমার কথাটা শুনবে তো।
ঠিক আছে বল, কি হয়েছে?
তখন একটা সাদা কালো আর একটা সবুজ কালারের গরু এসে আমাকে ঢেস মেরে এখানে ফেলে দিয়েছে।
হ্যাঁ, ইয়ে বাবা, একটা সাদা কালো গরু আর একটা সবুজ গরু তোকে ঢিস মেরে ফেলে দিল।
হ্যাঁ, আমার কোমরটাও ভেঙে গেছে।
ই বাবা, তুই আগে ওঠ, তারপরে গরুকে দেখাচ্ছি মজা। ওঠ ওঠ ওঠ, কোথায় আমাকে দেখাতো, কোথায়?
ঠিক আছে, এই দেখো, এই যে এই যে এই যে গরু, এই যে দুটো গরু।
কই দেখি দেখি। ইয়ে বাবা, ঢিস মেরে দিয়ে কিভাবে দাঁড়িয়ে ড্যাব ড্যাব করে দেখছে তোকে। দাঁড়া, গরুকে না আজকে এই লাঠি দিয়ে মারবো।
হ্যাঁ,
এত বড় সাহস মিষ্টু। এমা, এগুলো কি, এগুলো কি? এই এগুলো তো প্লাস্টিকের খেলনা গরু। দেখেছো কিভাবে উল, দাঁড়া, সব সময় উল্টু বানায়, দাঁড়া। এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি দিদি আর আমি কদবেল মাখা খাচ্ছি। তুমি চাইলেও না আমরা তোমাকে কদবেল মাখা দেবো না।
কি, তোরা দুজনে কদবেল মাখা খাচ্ছিস? কই দেখি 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 দেখি।
হ্যাঁ, এই দেখো।
এ তাই তো, আমাকে দিবি না?
হ্যাঁ, না তোমাকে দেবো না,
দেখেছো, আমি চাবো আমাকে দেবে না। আমি তো খাবোই খাবোই।
দেবো না।